আর কিছুদিনের মধ্যেই দোল, আর তারপরেই খুশির ঈদ, আর তার পেছনে পেছনেই আসছে কিন্তু দুর্গাপুজো। অর্থাৎ বাঙালির উৎসবের মরশুম কিন্তু শুরু হতে চলেছে। বাঙালি মানেই উৎসব, আর উৎসব মানেই কিন্তু নতুন জামা কাপড়। পকেট বাঁচিয়ে নিজের জন্য উৎসবের মাঝে নতুন নতুন কায়দার, নতুন নতুন স্টাইলের জামা কাপড়ের খোঁজ কিন্তু আমরা সবসময় করতেই থাকি। আর সেরকমই একটি নতুন ঠিকানা এবার ডানকুনিতে। ডানকুনিতে আজই উদ্বোধন হয়ে গেল কসমো বাজারের। ডানকুনি শিশুতীর্থ স্কুলের ঠিক পাশেই আজ উদ্বোধন হয়ে গেল কসমো বাজার, যেখানে আপনি পেয়ে যাবেন সমস্ত রকমের আধুনিক পোশাক সহ বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এবং বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্সেস। সেই সঙ্গে আপনারা এখানে যেটা পাবেন সেটা হচ্ছে অত্যাধুনিক এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক জিনিস। সেই সঙ্গে আরও একটা বিষয় যেটা আপনারা পাবেন, এখানে কিন্তু দুর্দান্ত কয়েকটি অফার চলছে। চলুন দেখে নেব আমরা এই মলের ভিতরে ঠিক কী কী আমরা পাবো এবং ঠিক কী কী অফার রয়েছে। সেই সঙ্গে কথা বলে নেব কাস্টমারদের সঙ্গে এবং কর্তৃপক্ষের সঙ্গে। ডানকুনিকে কেন, মানে অন্য আরও তো জায়গা ছিল, ডানকুনিকেই কেন বেছে নিলেন আপনাদের এই দোকানটি বা শপটি করার জন্য?
দেখুন, পশ্চিমবাংলার মধ্যে আমাদের অনেকটা শোরুম আছে। এবার মানে যেটুক বা ডানকুনিটা মানে আমাদের কলকাতা শহরের মধ্যেই আসবে। তো এবার আমাদের ইচ্ছা আছে কি সব শহরের মধ্যে ও আমাদেরকে আসতে হবে, কেন আগে আমরা 3 টিয়ার 4 টিয়ার সিটিতে সব খুলে নিয়েছি। এখন আমাদের ইচ্ছা আছে কি শহরের মধ্যেও খুলতে হবে, যাতে লোকরা সঠিক দামে কাপড় পায়, অসুবিধা হয় না কারু। সেই জন্য আমরা ডানকুনি চয়েস করেছি।
আচ্ছা, তাহলে কি এখানে মানে ডানকুনির ছেলেমেয়েরাই কি এখানে কাজ করছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম ডানকুনি আছে, আর আমাদের কিছু বাইরের ছেলেরাও আছে যারা ট্রেন্ড ছেলে মেয়ে আছে, ওরা ট্রেনিং দেবে ওদেরকে। আর ম্যাক্সিমাম ডানকুনি আছে সব লোকাল।
আমরা তো ওটাই আশা করব।
কি বলবেন আপনি? আপনি তো কর্ণধার, মানে আপনি ডানকুনিবাসীকে বা আরও যারা এখানে আসবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন, কেন কসমো বাজার আলাদা অন্যান্যদের থেকে?
আমরা এটাই বলবো কি এখানে অনেক মল আছে ডানকুনিতে, কিন্তু নিজেকে ভালো বলাটা ঠিক নেই। আমরা এটাই বলবো, আপনারা আসুন এখানে, দেখুন, আমরা আমাদের ভ্যারাইটিস দেখুন, আমাদের রেট দেখুন, আপনি কম্পিটিটিভ রেট পাবেন, কম্পিটিটিভ জিনিস পাবেন, আর অন্য অন্য মল থেকে আপনি ভালো ভালো প্রোডাক্ট পাবেন। আশা করব কি ডানকুনি বাসিন্দাদেরকে কসমো বাজার ভালো লাগবে, একবার এসে যাবে, তাহলে ওরা বুঝতে পারবে কি জিনিসটা সঠিক আছে কি না।
মূলত কি কি থাকছে এখানে?
এখানে men's wear, ladies wear, kids wear, sari, home furnishing, accessory সবই কিছু আছে, এক ছাতের তলায় সবই কিছু আছে, যেটা চায় সেটাই পাবে, অসুবিধা হবে না। আর লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবই আছে, এটা নাকি শুধু হাই এমআরপির জিনিসগুলি আছে, লো রেঞ্জের এমআরপিও আছে।
আপনার নাম?
সঞ্জয় আগরওয়াল।
এলাকায় আরো একটা যে মার্কেট, কি বলবেন?
কসমো বাজার আজকে নতুন লঞ্চ করলো, তা আমাদের ডানকুনির একটা একটা করে অলংকার বাড়ছে বলে মনে করি। কারণ আপনারা ডানকুনি সংলগ্ন অন্যান্য শহরতলির তুলনায় দেখবেন ডানকুনিতে এরকম ধরনের একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান 1-1.5 কিলোমিটারের মধ্যে পরপর তৈরি হয়েছে এবং এটাই প্রমাণ করে যে ডানকুনির প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। ডানকুনি এলাকাতে মানুষ ব্যবসা করার জন্যে সে লগ্নি করছে এবং তার ফলে এই ডানকুনি সংলগ্ন এরিয়ার অর্থনৈতিক যে মার্কেট, সেই মার্কেটটা ডেভেলপ করছে। এটা আমাদের পক্ষে একটা খুব পজিটিভ সাইড এবং এতে আমরা আন্তরিকভাবে আনন্দিত যে এই সমস্ত ব্যবসায়ীরা এখানে আসছেন, ডানকুনির মানুষের প্রতি আস্থা রেখে তারা এখানে লগ্নি করছেন, আমরা এদের welcome করছি এবং এই ডানকুনি শহর অঞ্চল আরও বেশি ডেভেলপ হোক, এটাই আমাদের কামনা থাকবে।
সেক্ষেত্রে তো ডানকুনির অনেক যে সমস্ত ছেলেরা ছিল বা বেকার যুবক যুবতীরা ছিল, তাদের কর্মসংস্থান হলো, সে বিষয়ে কি বলবেন?
অবশ্যই একটা জায়গাতে যখন একটা অর্থনৈতিকভাবে মানে তৈরি হয়, লেনদেন তৈরি হয়, জিনিস কেনা বেচা তৈরি হয় এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেকটাই বেকার সমস্যার সমাধান হয় এবং এটা এক্ষেত্রেও তাই হয়েছে।
দেখুন, ডানকুনি আগামী দিনে মেগা সিটি হবে এবং ডানকুনি 6 লেন কমপ্লিট হতে চলেছে। সুতরাং ডানকুনি দিল্লি রোড জুড়ে বিরাট বড় বড় অনেক ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে। আগামী দিনে ডানকুনির যে একটা ডেভেলপমেন্টের জায়গায়, যে ডেভেলপের জায়গায় যাচ্ছে সেটার ইঙ্গিত দিচ্ছে এবং ডানকুনিতে বড় বড় মল আসছে ব্যবসা করতে, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এরা। আগামী দিনে যে ডানকুনি একটা ইন্ডাস্ট্রিয়াল জোনে পরিণত হবে না, এটা কে বলতে পারে?
এগুলো দেখে তো মনে হচ্ছে যে ডানকুনি আগামী দিনে ইন্ডাস্ট্রিয়াল জোনে পরিণত হতে পারে চলেছে, ডানকুনি মেল স্টেশন হয়ে যাবে। তো ডানকুনি তো আস্তে আস্তে আজকে সেই ডানকুনি নেই, আস্তে আস্তে ডানকুনির বিরাট উন্নয়ন হচ্ছে, ডানকুনি পৌরসভার ডেভেলপমেন্ট হচ্ছে, পৌরসভার রাস্তাঘাটের উন্নয়ন করছে। ডানকুনিতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেগা সিটি করবেন ডানকুনি বলেই দিয়েছেন। তো ডানকুনিতে এগুলো হবে, আমাদের ডানকুনির ছেলেমেয়েরা আরও বেশি করে এই সমস্ত জায়গায় কাজগুলো পাবে এবং এই সমস্ত ব্যবসায়ীরা এসে ডানকুনিকে আরও সুন্দরভাবে তৈরি করবে। খুব ভালো জিনিস হচ্ছে, আমরা খুব খুশি, আমরা নিশ্চয়ই এনাদের পাশে আছি, থাকবো আগামী দিনে।
আচ্ছা, তাহলে যে কোনো দরকারে আমাদেরকে আর কলকাতায় ছুটে যেতে হচ্ছে না, আপনি সেটাই।
অবশ্যই নয়, ডানকুনির মধ্যে এত মল হয়ে গেছে, ডানকুনির মানুষরা কিন্তু এখন ডানকুনির মধ্যেই থাকছে, তারা আর কলকাতায় কেন পয়সা খরচা করে যাবে, তাই না?
এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গেছি কয়েকজন কাস্টমারকে, তাই তাদের সাথে কথা বলে নেব। নতুন বাজার কি বলবেন?
হ্যাঁ, ভালোই তো লাগছে। এবার দেখা যাক কীরকম কী প্রাইস এবং কীরকম কী কোয়ালিটি। তারপর
ঈদ তো আর কয়েকদিন বাকি, সেই ঈদের শপিং কি চলছে?
হ্যাঁ, ঈদের জন্যই আসা হয়েছে মেনলি। এবার ভালোই লাগছে আপাতত, এই সবেমাত্র এলাম, এবার দেখি পুরো ঘুরে স্টোরটা কীরকম।
কেমন লাগছে? আপনি কি বলবেন?
খুবই ভালো লাগছে শপিংয়ে এসে।
এই মাত্র এসেছেন?
হ্যাঁ, এই মাত্রই ঢুকেছি এখানে।
ঈদের শপিং চলছে?
হ্যাঁ, ঈদেরই চলছে।
আরো বাড়ির সকলকে নিয়ে আসবেন?
হ্যাঁ, এই তো ফ্যামিলি নিয়েই এসছি।
কি বলবেন?
ভীষণ ভালো লাগছে। এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আজকে ওপেনিং ডে, ঢুকলাম, এই সামান্য কিছু কেনাকাটা করছি।
কিরকম দেখলেন, দাম কিরকম?
দাম রিজনেবল আছে ভীষণ ভালো।
আর জিনিসপত্রের কোয়ালিটি বলুন বা ভ্যারাইটি বলুন কিরকম?
না না, কোয়ালিটি ভালো। মানে ছেলেদের শার্টগুলো দেখলাম খুব ভালো কোয়ালিটির আছে, 700-এর মধ্যে, খুব সুন্দর, খুব ভালো আছে। তো আমি ওপরটা এখনও দেখিনি, আমি এক্ষুনি ঢুকেছি, দেখবো। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
নতুন এই মলে এসে
আমার খুব ভালো লাগছে।
দেখেছো জামা কাপড় দেখেছো?
হ্যাঁ।
পছন্দ হয়েছে কিছু?
হ্যাঁ।
কিনবে?
না, এখন অবশ্যই কিনবো না, পরে যদি দরকার হয় আমি নিশ্চয়ই কিনবো ওখানেই।
কেমন লাগছে ঘুরে?
ঘুরে খুব ভালো লাগছে।
না, আপনি আপনার জন্য কিছু কিনলেন?
ঐশী সামন্ত।
এখনও কিনিনি, ও বুঝতেই পারছেন,
আর কয়েকদিন পরে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর শপিং এখান থেকে হবে?
না হওয়ারও কিছু নেই, হলেও হতে পারে।
জিনিসপত্র কিরকম দেখলেন? মানে
কোয়ালিটি তো নিচের ফ্লোরে যা দেখছি, গ্রাউন্ড ফ্লোরটাই মোটামুটি কোয়ালিটি ঠিকই রয়েছে, বাকি উপরে উঠলে বোঝা যাবে।
ওপরটা এখনো দেখিনি।
উপরটা দেখা হয়নি।
তাহলে বুঝতেই পারছেন কাস্টমারদের কাছ থেকে কিন্তু ইতিমধ্যেই রিভিউ খুব ভালো আসতে শুরু করে। তাহলে দেখতেই পেলেন যে এই কসমো বাজারে ঠিক কি কি পাবেন আপনি এবং ঠিক কতটা দামের মধ্যে রয়েছে, আপনার পকেট বাঁচিয়ে কিন্তু কেনাকাটার একটা সেরা ঠিকানা হয়ে উঠতে পারে এই কসমো বাজার। পাশাপাশি এই লোকেশনটা আমি আপনাদের আরেকবার বলে দিই যে ডানকুনি স্টেশন থেকে ডানকুনি শিশুতীর্থ স্কুল, সেই স্কুলের একেবারে পাশেই রয়েছে কিন্তু ডানকুনি এই কসমো বাজার। তাই দেরি না করে উৎসবের মরশুমে একবার চলে আসতেই পারেন এই কসমো বাজারে। আর এরকমই আরও নানা ধরনের ঠিকানা জানতে এবং বিভিন্ন ধরনের খবরের আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।